নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আমাদের অনেকের হাতেই চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠে পারফেক্টভাবে জালি জালি হয় না, তাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের sujir chitoi pitha। এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। তাহলে ঝটপট রেসিপিটা দেখে নেই বন্ধুরা। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি কিছু উপকরণ, রয়েছে সুজি, ময়দা, নারকেল কোড়া, গুঁড়ো দুধ, বেকিং পাউডার, নুন। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করব। তার জন্য সবার প্রথমে নিয়ে নিলাম একটা বড় সাইজের মিক্সার জার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম সুজি। দিয়ে দেবো 250 গ্রাম সুজির সাথে 125 গ্রাম ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নারকেল কোড়া। দিয়ে দেবো এর মধ্যে 1 চা চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চা চামচ নুন। বন্ধুরা, এই উপকরণগুলো একদম পারফেক্টভাবে মাপ হলে sujir chitoi pitha কিন্তু সুন্দরভাবে জালি জালি হয়ে যাবে। এবার আমি সব কিছুগুলোকে একবার শুকনোয় ঘুরিয়ে নিয়েছি। একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হবে না, একটু সামান্য ঘুরিয়ে নিলে সুজিটা মিহি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি আবারও খুব ভালো করে একবার ঘুরিয়ে নেব। আমার চিতই পিঠের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব বড় সাইজের। বন্ধুরা, এই চিতই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম। আপনারা একবার হলেও অবশ্যই এই চিতই পিঠাটা তৈরি করে দেখবেন, একদম ঝটপট হয়ে যায়। আর এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। যাদের হাতে চিতই পিঠে ভালোভাবে জালি জালি হয় না, তারা কিন্তু অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। এবার আমি এই ব্যাটারটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে সুজিটা খুব ভালো করে ফুলে যাবে। বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফেরত এসেছি। আমার ব্যাটারটা একটু ঘন আছে, তাই আমি হালকা একটু জল দিয়ে এটাকে পাতলা করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা থাকবে। ঠিক এইরকমের ঘনত্বটা থাকবে। এবার আমি মূল পর্বে চলে আসছি। একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে আমি একটা যে কোনো কাপড়ের সাহায্যে খুব ভালো করে কড়াইটার চারদিকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল ছিটিয়ে দেব। আমি এই জলটাকে আবারও খুব ভালো করে কাপড়টার সাহায্যে মুছে দিচ্ছি। এবার কড়াইটাকে আমি আরও কিছুক্ষণ গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। এতে করে পিঠেটা কিন্তু আরও বড় হয়ে যাবে। এই চিতই পিঠে হতে কিন্তু বন্ধুরা 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগে না। এবার আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সুজি চিতই পিঠেটা কতটা সুন্দর জালি জালি হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেটা কত সুন্দর জালি জালি হয়েছে। আমি আরও কাছ থেকে দেখিয়ে দিলাম।
এবার আমি আরও একটা পিঠে দিয়ে দিচ্ছি কড়াইতে। এভাবে আমি সবগুলো চিতই পিঠে তৈরি করে নেব। আর যে বন্ধুদের হাতে চালের গুঁড়ো চিতই পিঠে জালি জালি হয় না, তারা কিন্তু অবশ্যই এই সুজি চিতই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে আমি সমস্ত চিতই পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এটা আমি গরম গরম গুড়ের সাথে পরিবেশন করে দিলাম। দেখুন এটা কতটা সফট আর কতটা নরম হয়েছে বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।